Aries, আজ আপনার কাজে আত্মবিশ্বাস থাকবে। আর্থিক দিক ভালো থাকবে। পারিবারিক বিষয়ে শান্তি বজায় থাকবে। প্রেমযোগ শুভ। বৃষ টরাস, সকালে মানসিক চাপ থাকতে পারে, কিন্তু ধীরে ধীরে ভালো সময় আসবে। ব্যয় বৃদ্ধি পেতে পারে। পরিবারে কারো পরামর্শ কাজে লাগে। মিথুন গেমিনি, বন্ধু বা সহকর্মীর সাহায্য পেতে পারেন। আজ কারো কথায় ভরসা করে আর্থিক সিদ্ধান্ত নেবেন না। মানসিক স্থিরতা দরকার। কর্কট কর্কট ক্যান্সার, কর্মক্ষেত্রে সাফল্য আসবে। উচ্চপদস্থ কারো সাহায্যে উপকৃত হবেন। পারিবারিক বিষয়ে সুখের সময়। সিংহ লেও, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যাত্রাযোগ শুভ। শিক্ষা ও কর্মযোগে উন্নতি হবে। ভালো কোনো সংবাদ পেতে পারেন। কন্যা ভার্গো, ব্যয়ের দিক একটু বেশি থাকবে। মানসিকভাবে কিছুটা অস্থিরতা আসতে পারে। আজ ধৈর্য ধরে চলুন। তুলা লেব্রা, দাম্পত্য জীবনে শান্তি থাকবে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। আজ আপনার ভাবনা অন্যকে অনুপ্রাণিত করতে পারে। বৃশ্চিক স্করপিও, কাজের চাপ বেশি থাকবে, তবে আপনি দক্ষতার সঙ্গে সব সামলে নেবেন। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন। বৃশ্চিক স্করপিও, কাজের চাপ বেশি থাকবে, তবে আপনি দক্ষতার সঙ্গে সব সামলে নেবেন। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন। ধনু স্যাজিটারিয়াস, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখর সময়। সন্তান সন্ততির বিষয়ে খুশির খবর আসতে পারে। যে কোনো সৃজনশীল কাজে মন বসবে। মকর ক্যাপ্রিকর্ন, পারিবারিক দিক একটু চাপে থাকতে পারে। আজ পুরনো কোনো বিষয় মাথা ঘামাতে পারে। মন শক্ত রাখুন। কুম্ভ অ্যাকোয়ারিয়াস, মানসিকভাবে উদ্দীপ্ত থাকবেন। ছোটখাটো ভ্রমণের সম্ভাবনা। আজ আপনার কথায় মানুষ প্রভাবিত হবে। মিন ফেসেস, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা বা চাকরিতে শুভ সময়। আজ কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফল হতে পারে।